প্রিয় দর্শক, আজ আমরা শুনব নবী হযরত ইদ্রিস আলাইহিস সালামের জীবনের এক আশ্চর্য ঘটনা। এই ঘটনার মাধ্যমে আমরা জানতে পারব মৃত্যুর তীব্রতা, জাহান্নামের ভয়াবহতা এবং জান্নাতের অনন্ত শান্তির এক অনন্য শিক্ষা। মাইন্ড ইবাদতের মাঝে এক অচেনা অতিথি। হযরত ইদ্রিস আলাইহিস সালাম ছিলেন আল্লাহর একজন নেক বান্দা, যিনি দিনরাত ইবাদত, রোজা আর আল্লাহর জিকিরে মগ্ন থাকতেন। একদিন তিনি নিজ কুঠুরিতে আল্লাহর নাম স্মরণ করছিলেন। হঠাৎ সেখানে উপস্থিত হলেন এক অচেনা ব্যক্তি। ইদ্রিস আলাইহিসসালাম ভেবেছিলেন তিনি সাধারণ এক অতিথি, তাই সম্মান করে বসতে দিলেন এবং ইফতারের সময় তার জন্য খাবারের ব্যবস্থা করলেন। কিন্তু আশ্চর্যের বিষয় হল, অতিথি কিছুই খালেন না। প্রথম পরীক্ষা। পরদিন সেই অপরিচিত অতিথি ইদ্রিস আলাইহিসসালামকে নিয়ে আল্লাহর জমিনে হাঁটতে বের হলেন। তারা পৌঁছালেন এক মনোরম ফলের বাগানে। অতিথি বললেন, হে আল্লাহর নবী, চলুন কিছু ফল খাই। ইদ্রিস আলাইহিসসালাম কড়া জবাব দিলেন, না, অন্যের অনুমতি ছাড়া সম্পদ ব্যবহার করা হারাম, আল্লাহ তা পছন্দ করেন না। দ্বিতীয় পরীক্ষা। কিছুদূর এগিয়ে তারা দেখলেন মাঠে অনেক ছাগল চড়ছে। অতিথি আবার প্রস্তাব দিলেন, চলুন একটি ছাগল জবাই করি। ইদ্রিস আলাইহিসসালাম আবারও কঠোর স্বরে বললেন, আপনি অদ্ভুত মানুষ, হালাল খাবার বাদ দিয়ে হারাম সম্পদে লোভ করছেন। আল্লাহর বান্দার মাল অনুমতি ছাড়া নেওয়া গুনাহ। এভাবেই তিন দিন ধরে সেই অতিথি ইদ্রিস আলাইহিসসালামের সাথে থাকলেন এবং তার চরিত্র পরীক্ষা করতে লাগলেন। সিংহ বাণী, প্রকৃত পরিচয় উদ্ঘাটন। অবশেষে তিনি বললেন, হে ইদ্রিস, আমি কোনো মানুষ নই, আমি মালাকুল মাউত আজরাইল আলাইহিসসালাম। আল্লাহর হুকমে আমি প্রাণ কবজ করি। আজ আমি তোমার সাথে ভ্রাতৃত্ব স্থাপন করতে এসেছি। বিল্লা, মৃত্যুর স্বাদ। ইদ্রিস আলাইহিসসালাম বললেন, যদি সত্যিই ভ্রাতৃত্ব চাও, তবে আমার এক অনুরোধ আছে। আমি মৃত্যুর যন্ত্রণা একবার চক্ষে অনুভব করতে চাই, যাতে জীবনের বাকি সময় আল্লাহর ইবাদতে আরও বেশি মনোযোগী হতে পারি। আজরাইল আলাইহিসসালাম প্রথমে বললেন, আল্লাহর অনুমতি ছাড়া সম্ভব নয়। পরে আল্লাহর হুকুমে তিনি ইদ্রিসের রুহ কবজ করলেন। সে যন্ত্রণার বর্ণনা করতে গিয়ে ইদ্রিস আলাইহিসসালাম বললেন, এটি এমন কষ্ট যেন জীবন্ত মানুষের শরীর থেকে মাথা থেকে পা পর্যন্ত চামড়া ছিঁড়ে নেওয়া হচ্ছে, তবে তারও হাজার গুণ বেশি। কিছুক্ষণ পর আল্লাহ তার রুহ ফেরত দিলেন।
আগুন, মাইন্ড, জাহান্নামের ভয়াবহ দৃশ্য। এরপর ইদ্রিস আলাইহিসসালাম জাহান্নাম দেখার জন্য অনুরোধ করলেন। আল্লাহর অনুমতিতে তিনি আজরাইল আলাইহিসসালামকে নিয়ে সেখানে গেলেন। জাহান্নামের ভয়াবহ আগুন, শৃঙ্খল আর কঠিন শাস্তি দেখে ইদ্রিস আলাইহিসসালাম ভয়ে চিৎকার করে উঠলেন, চোখের পানি ফেললেন এবং বললেন, হে আল্লাহ, দোজখের শাস্তি অসহনীয়, আমি এ ভয়ে সারা জীবন তোমার ইবাদতে লিপ্ত থাকব। উদ্যান, মাইন্ড, জান্নাতের শান্তি। এরপর ইদ্রিস আলাইহিসসালাম জান্নাত দেখার বাসনা করলেন। আল্লাহর অনুমতিতে তিনি জান্নাতের দরজায় প্রবেশ করলেন। সেখানে অশেষ নেয়ামত, শান্তি ও প্রশান্তি দেখে তার অন্তর ভরে গেল। তখন তিনি কৌশল করে বললেন, আমি তো একবার মৃত্যুর স্বাদ নিলাম, দোজখও দেখলাম এবং জান্নাতও দেখলাম। এখন আল্লাহর ওয়াদা আছে যে জান্নাতে প্রবেশ করবে সে আর ফিরবে না, তাই আমি এখানেই থাকতে চাই। আজরাইল আলাইহিসসালাম অবাক হলেন, কিন্তু আল্লাহ তাআলা বললেন, এটাই আমার প্রিয় বান্দা ইদ্রিসের তাকদীর, তাকে জান্নাতে স্থায়ীভাবে রেখে দাও। বন্ধুরা, এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় মৃত্যু অবধারিত এবং তার যন্ত্রণা অসহনীয়। জাহান্নাম ভয়াবহ শাস্তির স্থান, তাই গুনাহ থেকে বাঁচতে হবে। জান্নাত হল চিরস্থায়ী শান্তির ঘর, যা অর্জন করা যায় শুধুমাত্র আল্লাহর আনুগত্য ও নেক আমল দ্বারা।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয় মৃত্যু অবধারিত, জাহান্নাম ভয়ঙ্কর আর জান্নাত হল অনন্ত শান্তির ঘর। তাই আসুন আমরা সবাই আল্লাহর ইবাদতে মগ্ন হই এবং গুনাহ থেকে দূরে থাকি। যদি এই গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখে জানান এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমরা প্রতিদিন আপনাদের জন্য কুরআন ও হাদিস ভিত্তিক অনুপ্রেরণামূলক গল্প ও শিক্ষা নিয়ে আসি। মনে রাখবেন, আপনার একটি শেয়ার হয়তো অন্য কারো জীবনে ইমানের আলো জ্বালাতে পারে। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন।